নমস্কার বন্ধুরা, আমি Sumita Das আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আমি নিরামিষ একটা তরকারি বানাবো, তার পেঁপের তরকারি বানাবো, নিরামিষ পেঁপের তরকারি। তার জন্য আমি পেঁপে কেটেছি, পেঁপেগুলোকে এইভাবে কেটেছি ডুমো ডুমো করে। আর নিয়েছি আলু নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর দেবো এর মধ্যে ছোলা। ছোলা দিয়ে আমি এই পেঁপের তরকারিটা বানাবো। তো ছোলা দিয়ে পেঁপের তরকারি বানালে খুব ভালো লাগে খেতে। তো আরও আমি এর মধ্যে কি কি উপকরণ দেব সাথে থাকুন, দেখতে থাকুন। এটা একটা নিরামিষ রেসিপি। কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম কড়াইতে। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার আলু আর পেঁপেটা এর মধ্যে দিয়ে দিলাম। নিরামিষ পেঁপের তরকারি, ছোলা দিয়ে আজকে নিরামিষ পেঁপের তরকারিটা বানাচ্ছি, খেতে খুব ভালো লাগে এইভাবে বানালে। পেঁপেগুলোকে একটু লাল লাল করে ভাজবো, পেঁপেগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে হলুদ দেব, এক চামচের মতন হলুদ দিচ্ছি এর মধ্যে। আর আদা গ্রেট করে রাখা ছিল সেটা দিচ্ছি। এর মধ্যে আদা দিলাম একটু গ্রেট করা। এবার স্বাদ অনুসারে লবণটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটা মিক্স করে নেব। এবার ছোলাগুলো এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে ভালো করে এটা মিক্স করে নেব। যারা পেঁপে খেতে পছন্দ করেন না, এইভাবে বানালে তারাও পেঁপে খেতে পছন্দ করবে। আদা বাটা বা আদা গ্রেট করে দিয়ে এটা যদি বানানো হয় নিরামিষ পেঁপে ছোলা দিয়ে তরকারিটা খুব স্বাদের হয়। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন আমার বন্ধুরা আছে তাদের অনেক অনেক স্বাগত জানাই। আর পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি যে তারা আমার পাশে থাকুন। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, এক চামচের মতন এর মধ্যে চিনি দেবো আমি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম চিনি দিয়ে। এবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো, ততক্ষণে পেঁপে আর আলুটা সিদ্ধ হয়ে যাবে। ছোলা দিয়ে নিরামিষ পেঁপে তরকারি, একদম মশলা নেই এর মধ্যে, শুধু হলুদ আর আদা বাটা দিয়েই করা আছে এটা। তো এই ধরনের পেঁপের এটা সব সময় ভালো লাগে। আর পুজোর সময় বা উপোসের সময় এই নিরামিষ তরকারি দিয়ে খাওয়া যেতে পারে, তো খুবই টেস্টি হয় এই নিরামিষ পেঁপের তরকারি। আদা বাটা ছোলা দিয়ে এটা বানানো খুবই টেস্টি হয় এই ধরনের পেঁপের তরকারিটা। আর যারা পেঁপের তরকারি খেতে পছন্দ করেন না তারা এইভাবে বানিয়ে খেতে পারেন, খুবই টেস্টি একটা রেসিপি। তো এর মধ্যে কোনো মশলা নেই, একদম হলুদ দিয়ে বানানো, এটা খুবই এক ভালো। তো এটা কোনো ঘরে পুজো হলে এই ধরনের তরকারি বানিয়েও খাওয়া যায় উপোসের সময়। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কাল একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে আসবো। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলটির পাশে থাকুন।